আমি অর্জুন সিংকে চ্যালেঞ্জ করছি, আগে আপনি আপনার যেখানে সাংসদ ছিলেন ব্যারাকপুর, তার আন্ডারে সাতটা বিধানসভার মধ্যে একটা বিধানসভার নাম আমডাঙ্গা, সেই আমডাঙ্গা বিধানসভার মোকাবেলা আপনি আগে করুন, তারপরে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে পাঙ্গালিতে আসবেন। আপনি বা শুভেন্দু অধিকারী যতই ক্ষমতাবান হয়ে থাকেন, মুসলিম সহ মুর্শিদাবাদ জেলার সংখ্যাগরিষ্ঠ মুসলিম এবং হিন্দু ভাইরা যেভাবে সম্প্রীতি রেখে বসবাস কর, অর্জুন সিং যিনি ব্যারাকপুরের সাংসদ, গত দুদিন আগে এত বাজে একটা মন্তব্য করেছে, তিনি নাকি মুর্শিদাবাদে ওই বিহার থেকে ঝাড়খণ্ড থেকে তাদের লোকবল নিয়ে এসে মুর্শিদাবাদের মোকাবেলা করবে। তা আমি অর্জুন সিংকে চ্যালেঞ্জ করছি, আগে আপনি আপনার যেখানে সাংসদ ছিলেন ব্যারাকপুর, তার আন্ডারে সাতটা বিধানসভার মধ্যে একটা বিধানসভার নাম আমডাঙ্গা, সেই আমডাঙ্গা বিধানসভার মোকাবেলা আপনি আগে করুন, তারপরে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে পাঙ্গালিতে আসবেন। আপনি বা শুভেন্দু অধিকারী যতই ক্ষমতাবান হয়ে থাকেন, মুসলিম সহ মুর্শিদাবাদ জেলার সংখ্যাগরিষ্ঠ মুসলিম এবং হিন্দু ভাইরা যেভাবে সম্প্রীতি রেখে বসবাস করছে, আগামী দিনে আপনাদের এই দুজনের যে বাসনা বা যে ধরনের আপনারা কথাবার্তা বলছেন, আপনাদের আগামী দিনে মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করতে বাধ্য হব যে এই ধরনের কথাবার্তা বলার জন্য শুভেন্দু অধিকারীকে এবং অর্জুন সিংকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে হাজতে পুরতে হবে, জেলখানায় পুরতে হবে। তা নাহলে তারা সমাজকে দূষিত করে চলার চেষ্টা করছে। আর অর্জুন সিংকে বলবো, আগে আমডাঙ্গা সামলান, তারপরে মুর্শিদাবাদ মালদাতে হাত দিতে আসবেন। মুর্শিদাবাদের মানুষ শক্তিশালী মানুষ এবং মুর্শিদাবাদ তার নিজের রক্ষা করার জন্য যা যা পদক্ষেপ করার দরকার। আর এখানকার দুজন বিধায়ক আছে বিজেপির এবং ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীপ্রমা যিনি আছেন তিনিও লিখছেন, বা জ্যোতির্ময় মাহাতো যিনি সাংসদ তিনিও লিখছেন যে মুর্শিদাবাদকে বা মালদাকে এখানে কেন্দ্রীয় শাসিত অঞ্চল করতে হবে। তো আমি কেন্দ্র সরকারের কাছে প্রশ্ন রাখছি, এসব বিজেপির নেতাদের কাছে প্রশ্ন রাখছি যে আপনারা মণিপুরটাকে আগে সামলান। মণিপুরের যে উচ্ছৃঙ্খল পরিবেশ পরিস্থিতি হয়ে আছে, প্রতিদিন মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ধাক্কা খাচ্ছে, নিহত হচ্ছে, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছে না, সেটা তো কেন্দ্রীয় সরকারের আন্ডার অন্তর্ভুক্তে আছে, কেন্দ্রীয় সরকারের একটা আন্ডারে একটা রাজ্য, তো সেটাকে আগে সুস্থ করুন, তারপরে মুর্শিদাবাদ।